জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা ছাত্রদলের। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা গুমের ঘটনায় জড়িত বলছে HRW। এদিকে চট্টগ্রামে আওয়ামী লীগের ৪২ নেতাকর্মী গ্রেফতার। এরপর জানিয়ে দিব ফারুক খানের ফেসবুক পোস্টটি কারাগার থেকে দেওয়া সম্ভব নয় বলছে কারাগার কর্তৃপক্ষ। আরও জানিয়ে দিব ইজতেমায় আরও এক মুসল্লির। সর্বশেষ জানিয়ে দিব তাপমাত্রা নিয়ে নতুন তথ্য আবহাওয়া অফিসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা ছাত্রদলের। মার্চ ফর জাস্টিস কর্মসূচি করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির এই কর্মসূচি এক প্রেসিতে ছাত্রদল জানায়, শেখ হাসিনার শাসনামলে শিক্ষা প্রতিমোহে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কর্তৃক সংঘটিত সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে এই কর্মসূচি ঘটেছে। এতে বলা হয়, জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের দোষ হিসেবে ভূমিকা পালনকারীদের বিরুদ্ধে তদন্ত উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে মার্চ ফর জাস্টিস এবং প্রতিষ্ঠানের বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি নেতৃদ্বয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতাকর্মী সহ আপামর ছাত্র সমাজকে উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করার অনুরোধ জানান। শেখ হাসিনা সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা গুমের ঘটনায় জড়িত বলছে HRW। দেশে গুমের ঘটনা তদারকিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সম্পৃক্ততা খুঁজে পেয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি বলছে, শেখ হাসিনা ও কর্মকর্তা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক ও মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনা তদারকি ছিলেন। মার্কিন ভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি ঘোষিত After the Monsoon Revolution, a roadmap to lasting city sector reform in Bangladesh শীর্ষক পৃষ্ঠার প্রতিবেদনে এসব কথা তুলেছে। জোরপূর্বক গুমের ঘটনায় তদন্তকারী জাতীয় কমিশন এর আগে ডিসেম্বর তাদের প্রতিবেদন পেতে বলা হয়, শেখ সরকারের অধীনে ৩,৫০০-এর বেশি জোরপূর্বক ঘটেছে। HRW বলছে, জোরপূর্বক গুমের জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছে, শেখ হাসিনা ও তার সরকারের শীর্ষ ব্যক্তিবর্গ গুম করে রাখার বিষয়ে অবগত ছিলেন। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর গোপন আটক কেন্দ্র থেকে তিনজনকে মুক্ত ছিল এবং এই তিনজনের বিষয়ে কর্তৃপক্ষ বছরের পর ধরে আটক রাখার কথা।
চট্টগ্রামে আওয়ামী লীগের ৪২ নেতাকর্মী গ্রেফতার। চট্টগ্রাম নগরীর স্থানে অভিযান চালিয়ে আওয়ামী লীগ, যুবলীগ ও লীগের ৪২ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই বৈষম্য বিরোধী আন্দোলনে হামলায় বিভিন্ন মামলায়। সোমবার ৩ রাতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি হয়। ফারুক খানের ফেসবুক পোস্টটি কারাগার থেকে দেওয়া সম্ভব নয় বলছে কারা কর্তৃপক্ষ। কারাগারে বন্দী থাকা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল ফারুক খানের ভেরিফাইড ফেসবুক আইডির একটি ভাইরাল হয়েছে। সোমবার সন্ধ্যায় আপলোড করা ওই পোস্টে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য হয়েছে। প্রশ্ন উঠেছে, কারাগারে মোবাইল ফোন ও ইন্টারনেট কিভাবে পেলেন সাবেক মন্ত্রী খান? আওয়ামী লীগের নেতা ও সাবেক মন্ত্রী ফারুক খানের ফেসবুক পোস্টটি কারাগার থেকে দেওয়া সম্ভব নয়। সোমবার এক বিবৃতিতে এমনটা দাবি করেছে কারা কর্তৃপক্ষ। ওই বিবৃতিতে বলা হয়, সোমবার ফারুক খান নামের একটি ফেসবুক আইডির এক পোস্টের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে। ওই পোস্টে কারাগারে থাকা সাবেক মন্ত্রী কর্নেল ফারুক খান বলে হচ্ছে। বিবৃতিতে বলা হয়, কারা কর্তৃপক্ষ নিশ্চিত যে কারাগার থেকে এ ধরনের প্রচার বা ফেসবুক চালানো সম্ভব নয়। ফারুক খান বর্তমানে ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে রয়েছেন। কারাগারে আটক কোনো বন্দীকে সেখানে ফেসবুক চালানো সম্ভব নয়। বিবৃতিতে আরও বলা হয়, তবে ফারুক খান নামের ওই ফেসবুক আইডিটি তার কোনো স্বজন বা কারাগারের বাইরে থাকা অন্য কেউ পরিচালনা করে কিনা সে সম্পর্কে কারা কর্তৃপক্ষ তো নয়। বিষয়টি অনুসন্ধান করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানানো হয়। প্রসঙ্গত, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারুক খান নামের ওই ফেসবুক পোস্টের কথা কারা কর্তৃপক্ষ উল্লেখেছে, সেটি ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া হয়েছে বলে স্ক্রিনশটে দেখা যাচ্ছে। ওই পোস্টে লেখা হয়, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমাদের নিরাপত্তার সামনে দাঁড় করায়। অনেক চাই, কিন্তু এখন সবই বলতেছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্যই আমাদের দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইন্নানিল্লাহ। ইজতেমায় আরও এক মুসল্লির টঙ্গীর তুরাগ তীরে চলা বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপে আরও এক মুসল্লির মৃত্যু হয়েছে। এ নিয়ে ইজতেমায় মৃত ব্যক্তির সংখ্যা দাঁড়াল ৭ জনে। সোমবার ৩ ফেব্রুয়ারি রাতে তিনি মৃত্যুবরণ করেন। এ তথ্য নিশ্চিত করেছেন তাবলিগ জামাত বাংলাদেশের শুরায়ে নেজাম মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান।
জানা গেছে, নিহত ওই নাম আমির হোসেন। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুখ এলাকায়। সোমবার রাত 11টার দিকে 31 নম্বর খিত্তায় মারা যান তিনি। পরে ভোরে ফজরের নামাজের পর তারা জানাজা হয়। 58তম বিশ্ব ইজতেমার প্রথম পর্বে 5 জন ও দ্বিতীয় পর্বে এ পর্যন্ত 2 জন মুসল্লির মৃত্যু হয়েছে। সব মিলিয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো 7 জন। এদিকে টঙ্গীর তুরাগ তীরে ইবাদত বন্দেগীতে সময় কাটাচ্ছেন মাওলানা জুবায়ের পন্থীরা। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি ফজরের নামাজের পর থেকেই শুরু হয় বয়ান। খিত্তায় খিত্তায় ইবাদত বন্দেগীতে সময় কাটাচ্ছেন মুসল্লিরা। চলছে দিনের বয়ান ও দাওয়াতি কার্যক্রম নিয়ে আলোচনা। জিকির আজকারে মশগুল বিদেশ থেকে আসা মেহমানরাও। গতকাল সোমবার বাদ ফজর পারস্পরিক আলোচনা মোজাকারার মধ্য দিয়ে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। তাপমাত্রা নিয়ে নতুন তথ্য আবহাওয়া অফিসের। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 2 হতে পারে। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা স্বাক্ষরিত 72 ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে জানানো হয়, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের অংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবরছে। এ অবস্থায় মঙ্গলবার 4 ফেব্রুয়ারি অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর পশ্চিম অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।